তারা অনেক সময় বাজার থেকে দামি দামি খাবার কিনি। গরু যদি সুস্থ থাকে তাহলে গরু দুধ দেবে বেশি। আসসালামু আলাইকুম। অনেকে হয়তো জানেন না কলার বোক, এটা আমরা অনেক সময় জমি থেকে কেটে ফেলে দেই, কিন্তু আপনি জানেন কি এই কলার বোকটা গরুর জন্য খুবই উপকারী। গরমে গরুর শরীর ঠান্ডা রাখে। এই কলার বোক খাওয়ালে গরুর হজম শক্তি বাড়ে। গরু যদি ভালোভাবে কলার বোক খায় তাহলে তার হজম শক্তি ভালো হয়, গরুর পেট ফাঁপা, গ্যাস এসব কমে যায় ইনশাল্লাহ। গরু যদি সুস্থ থাকে তাহলে গরু দুধ দেবে বেশি ইনশাল্লাহ। যারা দুধ বিক্রি করে সংসার চালায় তাদের জন্য এটা অনেক লাভের বিষয়। গরুকে কলার বোক খাওয়ালে গরুর পায়খানা পরিষ্কার হয়, গন্ধ কমে যায় ইনশাল্লাহ। অনেকে একসাথে অনেক দিয়ে ফেলে, কিন্তু সেটা ঠিক না। দিনে একবার বা দুবার ছোট টুকরো করে দিলে ভালো। আর যেসব গরু খেতে চায় না তাদের একটু হাতে মুখে দিয়ে দিলে আস্তে আস্তে খেতে শুরু করে ইনশাল্লাহ। আমরা যারা গরু পালি তারা অনেক সময় বাজার থেকে দামি দামি খাবার কিনি, অথচ আমাদের আশেপাশে এমন অনেক খাবার আছে যা সস্তা আবার উপকারী। কলার বোক তার মধ্যে অন্যতম। একটু যত্ন করে খাওয়ালে আপনার গরু সুস্থ থাকবে, রোগ কম হবে আর খরচ বাঁচবে ইনশাল্লাহ। গরু ভালো থাকলে আমরা ভালো থাকি, কারণ গরু তো আমাদের আয়ের একটা বড় উৎস। আপনারা যারা গরু পালন করেন তারা মাঝে মধ্যে গরুকে কলার বোক খাওয়াবেন, উপকার নিজের চোখেই দেখবেন ইনশাআল্লাহ। আপনারাও যদি গরু পালন করতে চান তাহলে সাহস রাখেন, এটা শুধু লজ্জাজনক নয়, বরং একটা আত্মসম্মানের কাজ। গরু পালন করে আমরা নিজেরাও স্বাবলম্বী হতে পারি ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন একজন সফল খামারি হতে পারি, সৎভাবে টাকা ইনকাম করতে পারি ইনশাল্লাহ।